আজকে আমরা পিটার হলিন্সের মেন্টাল মডেলস বইটা নিয়ে একটু কথা বলবো, মানে বইটার কিছু অংশ আর কি।
হ্যাঁ, এই বইটাতে তো 30টার মতো মেন্টাল মডেল বা চিন্তার কৌশলের কথা বলা হয়েছে।
আমরা দেখতে চাই এই মডেলগুলো, মানে এই চিন্তার ধরনগুলো আমাদের সিদ্ধান্ত নিতে বা ধরুন কোনো সমস্যা সমাধানে কিভাবে সাহায্য করতে পারে।
ঠিক, আমরা আজকে কয়েকটা গুরুত্বপূর্ণ মডেল নিয়ে কথা বলবো যেগুলো রোজকার জীবনে কাজে লাগতে পারে। মূল আইডিয়াটা হলো, জানেন তো, চার্লি মাঙ্গারের সেই মেন্টাল মডেলের জালিকা বা ল্যাটিস ওয়ার্ক তৈরির মতো।
ও আচ্ছা, মানে বিচ্ছিন্নভাবে তথ্য মনে না রেখে এই মডেলগুলো মিলিয়ে একটা কাঠামো তৈরি করা।
একদম। কারণ শুধু একটা বা দুটো মডেল জানলে বা ব্যবহার করলে ব্যাপারটা ওই রকম হয়ে যায়, যার কাছে শুধু হাতুড়ি আছে তার সবকিছুই পেরেক মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন। বাস্তবতাটা তখন ঠিক বোঝা যায় না। তো এই জালিকার প্রথম সুতো কোনটা হতে পারে? কোন মডেল দিয়ে শুরু করা যায়?
আমরা শুরু করতে পারি একটা খুব পরিচিত সমস্যা দিয়ে, গুরুত্বপূর্ণ বনাম জরুরি, মানে কোনটা ইম্পর্ট্যান্ট আর কোনটা আর্জেন্ট।
ও, এটা তো প্রায়ই হয়। জরুরি কাজগুলো খুব চাপ দেয়, তাই না? মনে হয় এখনই করতে হবে।
ঠিক তাই। কিন্তু জরুরি মানেই সবসময় গুরুত্বপূর্ণ নাও হতে পারে। গুরুত্বপূর্ণ কাজগুলো আমাদের লম্বা সময়ের যে লক্ষ্য সেদিকে নিয়ে যায়, কিন্তু সেগুলো হয়তো অতটা চাপ সৃষ্টি করে না।
এটা কি কিছুটা আইজেনহাওয়ার ম্যাট্রিক্সের মতো, যেখানে কাজগুলোকে গুরুত্ব আর জরুরিতার ভিত্তিতে চার ভাগে ভাগ করা হয়?
হ্যাঁ, আইডিয়াটা ওখান থেকে এসেছে। Do, plan, delegate, eliminate, এই চার ভাগ। কিন্তু শুধু ভাগ করাটাই সব না।
তাহলে আসল ব্যাপারটা কি?
আসল ব্যাপারটা হলো সচেতনভাবে ঠিক করা কোনটা আগে করব। মানে জরুরি কাজের যে একটা টান থাকে সেটাকে সামলে যেটা সত্যিই গুরুত্বপূর্ণ সেটার জন্য সময় বের করা। এটা একটা অনুশীলনের মতো।
হুম, বুঝলাম। এই অনুশীলনটা কি অন্য কোনো মডেলের সাথে যুক্ত?
হ্যাঁ, এটা খুব ভালোভাবে যুক্ত আমাদের পরের মডেলটার সাথে, ডমিনোগুলো কল্পনা করা, মানে second order thinking.
Second order thinking মানে দ্বিতীয় স্তরের চিন্তা। এটা কিভাবে কাজ করে?
যখন আমরা শুধু জরুরি কাজ নিয়ে ব্যস্ত থাকি তখন সাধারণত শুধু ওই কাজের তাৎক্ষণিক ফলাফলটাই দেখি, কিন্তু প্রত্যেকটা সিদ্ধান্তের একটা লম্বা প্রভাব থাকে, ঠিক ডমিনোর মতো, একটা পড়লে আরো অনেকগুলো পড়তে থাকে।
ও আচ্ছা, মানে শুধু প্রথম ডমিনোটা নয়, পুরো সারিটার কথা ভাবা, এর পরেরটা তার পরেরটা কি হতে পারে।
ঠিক, যেমন ধরুন ওই যে মাঙ্কিস প গল্পটার মতো, অপ্রত্যাশিত কি ফলাফল আসতে পারে সেটাও ভাবা। কোনো সিদ্ধান্ত নিলে শুধু কাল কি হবে তা নয়, এক বছর পর বা আরও পরে কি প্রভাব পড়তে পারে সেটাও দেখা।
তার মানে গভীরভাবে চিন্তা করা আর কি। এটা তো সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াটাকে অনেক উন্নত করতে পারে।
অবশ্যই। আর এই দীর্ঘমেয়াদী প্রভাব ভাবার পাশাপাশি আমাদের নিজেদের চিন্তাভাবনা বা বিশ্বাসকেও তো প্রশ্ন করতে হবে, তাই না?
ঠিক।
এখানেই কি ডারউইনের চিন্তা পদ্ধতিটা আসে?
একদম, চার্লস ডারউইনের গোল্ডেন রুল। উনি বলতেন, নিজের কোনো ধারণার বিরুদ্ধে যখনই কোনো তথ্য বা যুক্তি পাওয়া যায়, সেটাকে খুব গুরুত্ব দিতে হবে, ভুলে যাওয়ার আগেই লিখে রাখতে হবে।
এটা তো কঠিন, নিজের ধারণার বিরুদ্ধে যাওয়া। আমরা তো সাধারণত নিজের কনসেপ্টকে সমর্থন করে এমন তথ্যই খুঁজি, যাকে বলে কনফার্মেশন বায়াস।
হ্যাঁ, এটাই স্বাভাবিক প্রবণতা। ডারউইনের নিয়মটা এই কনফার্মেশন বায়াসের বিরুদ্ধে একটা দারুণ অস্ত্র। মানে সত্য জানতে হলে নিজের ভুল প্রমাণ হওয়ার সম্ভাবনাকেও মেনে নিতে হবে।
সত্যি কথা, নিজের ধারণাকে চ্যালেঞ্জ করার মানসিকতা তৈরি করাটা জরুরি। আচ্ছা, এই খোলা মন কি আমাদের অন্য কোনো মডেলে সাহায্য করে?
হ্যাঁ, এটা আমাদের পরের মডেলে সাহায্য করে, ফার্স্ট প্রিন্সিপালসে ফেরা।
ফার্স্ট প্রিন্সিপালস মানে?
কোনো কিছুকে একেবারে তার মৌলিক অংশে ভেঙে দেখা, প্রচলিত ধারণা বা অন্যরা কি করেছে সেটার উপর নির্ভর না করে।
ঠিক ধরেছেন। যেমন ধরুন ইলন মাস্ক আর স্পেস এক্স, উনি যখন রকেট বানাতে গেলেন তখন ভাবেননি যে অন্যরা কিভাবে বানায় বা কত দামে কেনে।
উনি কি ভাবলেন তাহলে? উনি ভাবলেন রকেট বানাতে আসলে কি কি লাগে, মানে মৌলিক উপাদানগুলো কি, সেগুলোর দাম কত, আর সবচেয়ে কম খরচে কিভাবে এগুলো জুড়ে একটা রকেট বানানো যায়। উনি সমস্যাটাকে একেবারে গোড়া থেকে ধরেছেন।
বাহ, মানে এটা তো এভাবেই হয় বা এটা সম্ভব না, এই জাতীয় চিন্তাগুলোকে চ্যালেঞ্জ করা, এটা তো দারুণ ইনোভেটিভ আইডিয়া দিতে পারে।
হ্যাঁ, বিশেষ করে বড় কোনো সমস্যা সমাধান বা নতুন কিছু করার ক্ষেত্রে এটা খুব শক্তিশালী একটা মডেল। আচ্ছা, আমাদের শেষ মডেলটাও কিন্তু একটু অন্যরকম।
সেটা কি?
সেটা হলো সরাসরি লক্ষ্য এড়িয়ে চলা, মানে ইনভার্সন।
লক্ষ্য এড়িয়ে চলা মানেটা ঠিক বুঝলাম না। লক্ষ্য অর্জন না করে এড়িয়ে যাব?
ঠিক তা নয়, মানে হলো আপনি কি পেতে চান সেটার উপর ফোকাস না করে আপনি কি এড়াতে চান সেটার উপর ফোকাস করা।
ও আচ্ছা।
যেমন?
যেমন ধরুন আপনি একজন ভালো ম্যানেজার হতে চান। এখন কি করলে ভালো ম্যানেজার হওয়া যায় এই প্রশ্নটা না করে ভাবুন খারাপ ম্যানেজাররা কি কি করেন যে আমি করব না।
ইন্টারেস্টিং, মানে ব্যর্থতার কারণগুলো খুঁজে বের করে সেগুলো বাদ দেওয়া। একদম। যেমন কর্মীদের কথা না শোনা, অস্পষ্ট নির্দেশ দেওয়া, সবার সামনে অপমান করা। এই জিনিসগুলো যদি আপনি সচেতনভাবে এড়িয়ে চলেন, তাহলে কিন্তু আপনি ভালো ম্যানেজার হওয়ার পথে অনেকটা এগিয়ে গেলেন। অনেক সময় এটা বেশি কার্যকর হয়।
বাহ, এটা তো সমস্যাকে উল্টো দিক থেকে দেখার একটা দারুণ উপায়। তাহলে এই যে মডেলগুলো আমরা আলোচনা করলাম, গুরুত্বপূর্ণ বনাম জরুরি, সেকেন্ড অর্ডার থিঙ্কিং, ডারউইনের মতো চিন্তা, ফার্স্ট প্রিন্সিপালস আর এই ইনভার্সন, এগুলো সব মিলিয়ে আমাদের চিন্তার টুল বক্সটাকে অনেক শক্তিশালী করে তোলে, তাই না?
ঠিক তাই। তবে জানার ব্যবহার করা তো এক নয়, এগুলো আসলে নিয়মিত চর্চা করতে হয়।
বিভিন্ন পরিস্থিতিতে কোন মডেলটা খাটছে সেটা খেয়াল করতে হয়। অভ্যাসের ব্যাপার আর কি।
এই যে এতগুলো মডেলের কথা শুনলাম, ভাবতে বাধ্য হচ্ছি, এগুলোর মধ্যে কি এমন কোনো একটা আছে যেটা ব্যক্তিগত জীবনে কাজে লাগালে সবচেয়ে বড় পরিবর্তন আসতে পারে, বা কোনটা সবচেয়ে বেশি মৌলিক?
এটা আসলে বলা কঠিন। এক একজনের জন্য এক একটা মডেল বেশি প্রভাবশালী হতে পারে। কারো হয়তো গুরুত্বপূর্ণ বনাম জরুরি পার্থক্যটা জীবন বদলে দেয়, কারো হয়তো ফার্স্ট প্রিন্সিপালস দিয়ে নতুন পথ খুলে যায়। আসল হলো নিজের জন্য এই মডেলগুলোর একটা তালিকা তৈরি করা। এটা নিয়ে বরং ভাবা যেতে পারে।